আমার শ্বশুরবাড়ির লোকজন খুব ভালো। আমার শ্বশুর, শাশুড়ি, ননদ সবাই আমাকে খুব ভালোবাসে। আমার স্বামী সায়ন আমাকে চোখে হারায়। এইভাবে বেশ কয়েক বছর কাটল। একদিন আমার শাশুড়ি এসে বললে, এবার একটা বাচ্চা কাচ্চা নাও, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, এবার একটা দাদুভাই বা দিদিভাই আসুক। আমি আর সায়ন দুজন মিলে ঠিক করলাম এবার আমরা একটা সন্তান নেব। কিন্তু বছর পার হয়ে যায়, আমার কোল আলো করে কোনো সন্তান আসে না। তখন থেকেই দেখা গেল আমার শ্বশুর, শাশুড়ির, ননদ সবার সুর যেন কেমন পাল্টে গেল। সবাই আমার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলো। এরপর আমি সায়নকে বলি, চলো আমরা একবার ডাক্তার দেখিয়ে আসি। সায়ন তখন বলে, তুমি যাও, আমার সময় নেই, আর যত সমস্যা তোমার, তুমি দেখাও ডাক্তার। আমি তখন বললাম, দুজন দেখালে ভালো হতো, কারণ আমরা তো কেউ জানি না সমস্যাটা কার। সায়ন তখন রেগে যায় এবং বলে, তুমি কি বলতে চাইছো আমার সমস্যা? তারপর আমাকে অনেক খারাপ কথা বলতে থাকে। অনেক কষ্টে আমি রাজি করি সায়নকে। ডাক্তার অনেক টেস্ট করতে দেয়। সায়ন অনিচ্ছাকৃতভাবে সব টেস্ট করে ওখান থেকে অফিস চলে যায়, আর আমাকে ওখান থেকে বলা হয় রিপোর্টগুলো পরের দিন এসে নিয়ে যেতে। পরের দিন সায়নকে রিপোর্ট আনতে বললে সায়ন বলে আমাকে নিয়ে আসতে। তাই আমি এলাম রিপোর্ট আনতে এবং রিপোর্ট দেখে আমি কান্না থামাতে পারলাম না। গোটা পৃথিবীটাকে পুরো অন্ধকার লাগছিল। যাই হোক করে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরতেই আমার শ্বশুর, শাশুড়ি, ননদ সবাই জানতে চায় রিপোর্টে কি আছে। আমি তখন তাদের জানাই যে রিপোর্টে আছে আমি কোনোদিন মা হতে পারবো না। আমার শাশুড়ি এমন কথা শুনে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। আমার ননদ বলে, দাদা এ কেমন মেয়ে বিয়ে করে এনেছে, একটা বাজা মেয়ে ছেলে। শ্বশুরও দেখলাম সায় দিচ্ছে শাশুড়ি ও ননদের কথায়। কেউ আমার কথাটা একবার ভেবে দেখল না। এরপর সন্ধ্যায় সায়ন অফিস থেকে বাড়ি ফিরলে আমার শাশুড়ি সায়নকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয় এবং সব খুলে বলে। সায়নকে দেখলাম খুব রাগান্বিত ভাব নিয়ে রুমে এলো, আমার সঙ্গে কোনো কথা বলল না, রাতে খাওয়ার খেলো না, অন্য রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। এরপর থেকে আমার শ্বশুরবাড়ির লোক আমার সাথে আরও অনেক খারাপ ব্যবহার শুরু করলো। আমার ননদকে দেখতাম প্রায় বলতো, তুমি আমার দাদাকে ডিভোর্স দিয়ে দাও, আমরা আমার দাদাকে আবার বিয়ে দেব। সায়নও আমাকে বারবার করে বলতো, তুমি আমাকে মুক্তি দাও।
একদিন বাড়ির সবাই ও আরও বাইরের পাঁচজনকে ডেকে সবার সামনে আমাকে স্বীকার করতে হয় আমি কোনোদিন মা হতে পারবো না, তাই স্বইচ্ছায় আমি আমার স্বামীকে ডিভোর্স দেব কোনো দাবি ছাড়া, এবং আমার স্বামী তার বংশবৃদ্ধির জন্য আর একটা বিয়ে করবে। আর সায়নের এ ব্যাপারে কোনো আপত্তি আছে কিনা জানতে চাইলে সায়ন বলে, না, আমার কোনো আপত্তি নেই, যত তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যায় ততই ভালো। আমি তখন সবার কাছে একটা অনুরোধ করেছিলাম, সেটা হলো রিপোর্টগুলো একটু ভালো করে দেখার জন্য। সবাই তখন রিপোর্ট দেখল এবং রিপোর্টে লেখা ছিল সায়ন কোনোদিন বাবা হতে পারবে না, আমি মা হতে পারি, আমার কোনো সমস্যা নেই। তখন আমার শ্বশুরবাড়ির লোক আমাকে বলে, তুমি এই খবরটা বাইরে পাঁচজনের কাছে বলে দিলে, আমার ছেলের মান সম্মানের কথা একটুও ভাবলে না। আপনারা আমার মান সম্মানের কথা ভেবেছেন? যদি ভাবতেন তাহলে বাইরের পাঁচজনকে ডেকে আনতেন না। আমি এই খবরটা প্রথম দিনই জানাতে পারতাম, কিন্তু আমি ভেবেছিলাম সায়ন এই খবরটা পেয়ে খুব কষ্ট পাবে, তাই সব দোষ নিজের উপরে নিয়েছিলাম। কিন্তু দেখলাম আমি এখন চলে যাচ্ছি, ডিভোর্স পেপারে সাইন করে পেপারটা পাঠিয়ে দেব। আপনার ছেলেকে বলবেন ডিভোর্স পেপারে সাইন করে দিতে। এরপর আমার শ্বশুরবাড়ির লোকজন খুব চেষ্টা করেছিল আমাকে আটকে রাখার, কিন্তু আমার মনে হয়েছিল যেখানে আমার সম্মান নেই সেখানে থাকাটা উচিত নয়, তাই সারা জীবনের জন্য চলে এসেছিলাম।